বাড়ির কোন দিকে কাক ডাকলে শুভ? কাক ডাকা কি আদেও শুভ না অশুভ? কাকের সম্পর্কে অনেকেই জানেন, কারণ যারা শনিদেবের বা বড় ঠাকুরের পুজো করে থাকেন তারা জানেন কাক আমাদের কিভাবে ভাগ্য নির্ধারিত করে। কাক হলো ভগবানের দূত। কাক আপনাদের জন্য বিভিন্ন সময় অনেক ভালো বার্তাও আনে। প্রথম প্রহর অর্থাৎ সকাল ছটা থেকে সকাল নটা পর্যন্ত সময়ের মধ্যে কাক ডাকলে, আর কাক যদি উত্তর দিকে ডাকে তাহলে জানতে হবে আপনার শত্রু বৃদ্ধি হচ্ছে। অপর দিক থেকে পূর্ব দিকে ওই একই সময়ে কাক ডাকলে আপনাদের মনের ইচ্ছে পূরণ হবে। যদি দক্ষিণ দিকে বসে ওই একই সময়ে কাক ডাকে তাহলে মনে জানবেন আপনার সুখবর আসছে। আর যদি পশ্চিম দিকে বসে কাক ডাকে ওই একই সময়ে, তাহলে আপনাকে মনে রাখতে হবে আপনি চাকরি পাবেন।